ও তাই রিনিউ করবে আর আমার নতুন আর ভাই।
আসলে এখানে একটা বিশাল বড় একটা সিগন্যাল, চতুর্দিক দিকেই গাড়ি আসে। এখানে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15, প্রায় 20টা রাস্তার মোড় এখানে আছে। ঠিক আছে, 20টা, অথচ একটা পুলিশ নাই এখানে। 20টা রাস্তার মোড় একসাথে একটা চক্কর, গোল চক্কর, কিন্তু একটা পুলিশ নাই, একটা কোনো সার্জেন্ট পুলিশ ইত্যাদি কোনো কিছু নাই। অথচ সবগুলা গাড়ি কিন্তু একটা নিয়ম মেনটেন করে চলতেছে। মানে এই হলো ডিসিপ্লিন। আসলে সত্যি যারা ডিসিপ্লিন মানে তারা কিন্তু সত্যি ডিসিপ্লিন মানে, আর যারা মানে না তারা মানে না। এই যে আমি কিন্তু ভিডিও করতেছি, কোনো একটা হর্নেরও শব্দ কিন্তু আপনারা পাচ্ছেন না, পাচ্ছেন? কোনো একটা হর্নেরও শব্দ পাচ্ছেন না। তো এই হলো ডিসিপ্লিন। আমাদের বাংলাদেশের অযথা শুধু ফোন বাজাইতেই থাকে, বাজাইতেই থাকে, এই চলে যাচ্ছে। এই যে এদিক দিয়ে কিন্তু ফাঁকা আছে, এই রাস্তা কিন্তু পুরোটা ফাঁকা। যদি এদিক দিয়ে যদি কোনো গাড়ি আসতে চাচ্ছে তাহলেও কিন্তু আসতে পারতো, কিন্তু রাস্তা তো ফাঁকা আছে, আসতে পারতো। তো তারপরে কিন্তু আসতেছে না, কারণ এটা ডিসিপ্লিন। আর বাংলাদেশে এখানে কম হলেও 20-25টা 50টা পুলিশ দাঁড়ায় থাকলেও ডিসিপ্লিনটা তারা মেনটেন করতে পারতো না। এই হলো বাংলাদেশ আর অন্য অন্য দেশের সম্পর্কে পার্থক্য। আসলে বাংলাদেশ আরও 50 বছর পরেও বাংলাদেশ এরকম হয়ে উঠতে পারবে না, কারণ বাংলাদেশ সরকার চোর, বাংলাদেশের সরকারের আন্ডারে যারা কাজ করে তারা চোর, কারণ চোর বাটপাড়ার পুরো দেশটা ভরে গেছে আসলে, বুঝছেন? কারণ বর্তমানে আমি যে দেশে আছি এই দেশটা কিন্তু বাংলাদেশের থেকেও গরিব, কিন্তু এই দেশে বাংলাদেশের থেকেও গরিব থাকলেও কিন্তু এই দেশের ডিসিপ্লিন অনেক, বুঝছেন? তো আচ্ছা ঠিক আছে, আমার গাড়ি আসছে, আমি চলে যাব, আপনাকে সব কিছু বলতে পারলাম না। আচ্ছা, আল্লাহ হাফেজ।